গত দুই বছর ধরে গাজায় চলমান গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে বিশ্ব চলচ্চিত্র শিল্পে শুরু হয়েছে বড় ধরনের আন্দোলন। film ওয়ার্কার্স ফর Palestine এর উদ্যোগে আঠারোশোরও বেশি অভিনেতা, পরিচালক ও শিল্পী ঘোষণা দিয়েছেন, ইসরায়েলি চলচ্চিত্র ও প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে আর কোনো সহযোগিতা করবেন না। এই উদ্যোগের লক্ষ্য একটাই, গণহত্যা ও বর্ণবাদের সঙ্গে জড়িত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তোলা। এই বয়কটের ঘোষণা আসে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক খোলা চিঠির মাধ্যমে। সেখানে শিল্পীরা স্পষ্ট জানান, ইসরায়েলি সরকারের সমর্থিত কোনো উৎসব, সিনেমা হল, সম্প্রচার মাধ্যম বা প্রযোজনা সংস্থায় তারা আর কাজ করবেন না, চলচ্চিত্র প্রদর্শন করবেন না, এমনকি কোনো সহযোগিতাও করবেন না। এই পদক্ষেপ কোনো ব্যক্তিগত শিল্পীর বিরুদ্ধে নয়, বরং প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে, যারা ইসরায়েল সরকারের আগ্রাসন আড়াল করছে বা বিভ্রান্তিকরভাবে প্রচার করছে। ইতালির চলচ্চিত্র নির্মাতারা ইতিমধ্যেই ভেনিস film ফেস্টিভ্যালে বয়কটের আহ্বান জানিয়েছেন। অস্কারজয়ী পরিচালক গুইলারমো ডেল টোরো সহ প্রায় দুই হাজার জনের স্বাক্ষর সেই চিঠিতে যুক্ত হয়েছে। পাশাপাশি দুইশো ব্রিটিশ ও আইরিশ লেখকও দাবি তুলেছেন, গাজার মানুষের জন্য পানি, খাদ্য ও চিকিৎসার সরবরাহ নিশ্চিত না হওয়া পর্যন্ত বয়কট চলবে। এই বয়কটের আওতায় পড়েছে Jerusalem film festival, Haifa international festival, Docaviv, Tel Aviv international documentary festival এবং টিএলভি ফেস্ট। বয়কটে যুক্ত হয়েছেন হলিউড তারকা Emma Stone, Mark Ruffalo, Olivia Colman, Tilda Swinton, Riz Ahmed, Javier বার্ডেমের মতো তারকা অভিনেতারা। নির্মাতাদের মধ্যে রয়েছেন Yorgos Lanthimos, Ava DuVernay, Joshua Oppenheimer, Ken Loach সহ বিখ্যাত পরিচালকরা। তারা ঘোষণা দিয়েছেন, ইসরায়েলি সরকারের সঙ্গে যুক্ত কোনো প্রতিষ্ঠান বা চলচ্চিত্রে অংশ না নেবার। সেই সঙ্গে আন্তর্জাতিক চলচ্চিত্র সম্প্রদায়কেও মানবাধিকার ও ন্যায় বিচারের প্রতি সচেতন থাকার আহ্বান জানান। অন্যদিকে ইসরায়েলি চলচ্চিত্র শিল্পীরা একে উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। ইসরায়েলি স্ক্রিন রাইটার্স গিল্ডের চেয়ারম্যান নাদাভ বেন সিমন বলেন, বহু শিল্পী ইতিমধ্যেই ফিলিস্তিনিদের কাহিনী তুলে ধরে শান্তির আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি প্রযোজক ও পরিচালকরা আরও বলেন, তাদের চলচ্চিত্রের প্রায় সব সরকারি তহবিল বা প্রতিষ্ঠান থেকে অর্থায়ন পায়। ফলে এই বয়কট তাদের কাজকে ক্ষতিগ্রস্ত করছে এবং সংলাপ ও শান্তির প্রচেষ্টাকে সীমিত করছে।
এই বিতর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আন্তর্জাতিক শিল্পীদের সহানুভূতি, ন্যায়বোধ এবং মানবাধিকার রক্ষার উদ্যোগ। বহু অভিনেতা ও পরিচালক মনে করেন, শিল্প ও সংস্কৃতি শুধু বিনোদনের জন্য নয়, এটি এক শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার, যা মানবাধিকার, ন্যায় ও শান্তির পক্ষে বৈশ্বিক সচেতনতা গড়ে তুলতে পারে। তাদের বিশ্বাস, চলচ্চিত্র মানুষের চিন্তাধারা বদলে দিতে পারে, নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি করতে পারে এবং বিশ্ববাসীকে অন্যায় ও সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধে অনুপ্রাণিত করতে পারে। এই ঘটনা প্রমাণ করেছে, চলচ্চিত্র বা শিল্প সংস্কৃতি কেবল বিনোদনের সীমায় আবদ্ধ নয়, বরং এটি এক জাগ্রত শক্তি, যা রাজনৈতিক প্রতিবাদ, ন্যায়ের আন্দোলন এবং আন্তর্জাতিক মানবাধিকার আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। শিল্প শুধু গল্প বলে না, এটি ভয় ও সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধের হাতিয়ারও, যা মানুষের হৃদয় ছুঁয়ে যেতে পারে, মানসিকতা বদলে দিতে পারে এবং ন্যায় বিচারের পক্ষে বিশ্বব্যাপী ঐক্যবদ্ধ বার্তা পৌঁছে দিতে পারে।